আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দেখতেই পারছেন কে আসছে এখানে, আমার বন্ধু রাজ, সাথে আছে শারমিন আপু। এই দেখতে পারছেন ওরা আমার,
হাই।
আমি খুশি না, আমি বেজার।
এই আমার বন্ধু খুশি না বলে আমার দোকানে এসে বলে খুশি না, এত ড্রেস দেখাইছি, পছন্দ করছে একটা, সেটা দিচ্ছি, কিন্তু সেটার সাইজ হচ্ছে না। আমি বললাম যে মেক করে দিই, ও তারপরে নেবে না, কয় আমার সাইজ অনুযায়ী লাগবে। কি
আচ্ছা, আমি যেটা পরি অবশ্যই আমার সেটাই লাগবে, তাই না? তার থেকে বড় হইলে আমার তো পাগল পাগল লাগবে।
আর আমি এটা সাইজ করে দিই, সাইজ করে দিই। রাজ ভাই ড্রেসটা পছন্দ করে, হ্যাঁ কোনটা?
এটাও তো আমার সাইজ না এইটা।
এটা
আচ্ছা, আপনি আমার যেটা দিয়ে আসছিলেন ড্রেস, ওটা কত সাইজের ছিল?
40।
40 সাইজের ছিল না?
হুম হুম হুম।
তাহলে আপনি আমাকে 42, 43 এগুলো কেন দেখাচ্ছেন?
আর ভাই আমি কালার দেখাইছি, আমি তো বলিনি এটা নিতে হবে, আর সেটা তো আমি জানি না।
আচ্ছা আচ্ছা,
কথা টুইন চেঞ্জ করছি কিন্তু কি লাগবে না।
তোমারে
লাচ্ছিটা নিয়ে নাও। যাই হোক সেটা বিষয় না। আর আপু, আপনি যদি মনে হয় যেটা মেক করে পড়বেন আপনি, আমি পরে দিতে পারি,
how sweet, হ্যাঁ,
বইনাও কস, বন্ধুও কস, ভাবিও কস, সবই তো কস।
কিছু করার নাই তো।
How sweet of কি জানি নাম, রাত্র।
রিস্তায় একটা রিস্তায় আমার, হ্যাঁ
আচ্ছা আচ্ছা, how sweet of রাত্র।
ভাই আমার এক হিসেবে ওরা আমি বোন ডাকি, দ্বিতীয় হিসেবে ও আমার ভাবি। বন্ধু তুমি বললা লাভ নাই, ঠিক আছে আর বললাম না। যাই হোক দেখতেই পারছেন আমার বন্ধুরা আসছে, তো সেক্ষেত্রে ওদের এই যে শারমিন আপু কি কয় আমার
কিন্তু সে হচ্ছে আমাদেরকে খুশি করতে পারলো না, ঠিক আছে? আমি রাত্র ভাইয়ের ব্যবহারে সন্তুষ্ট না, কারণ সে আমাকে পারফেক্ট জিনিস দিতে পারে নাই।
ভাই নায়িকা শেষ হয়ে গেছে, আমাদের ড্রেস শেষ হয়ে যায় না অনেক সময়, দেখা যায় নতুন একটা ড্রেস আসার সাথে আমাদের, আমরা এমনিতে হোলসেলার, তো সেক্ষেত্রে চলে যায়।
তবে হ্যাঁ, এটা সত্যি, রাত্র ভাইয়ের দোকানে অনেক ড্রেস আছে, খুব সুন্দর সুন্দর ড্রেস আছে।
আপনারা অবশ্যই
অবশ্যই অবশ্যই এখানে আসবেন, মানে যাদের ভালো লাগবে। আবার আমার মোবাইলে আমার ভিডিও তো মনে হয় আছে, দেখার পরে যদি আপনাদের কোনো একটা ড্রেসও ভালো লাগে, আপনারা আমাকে নক দিলে আমি ওনার দোকানের ঠিকানা আপনাদেরকে বলে দিতে পারবো।
হ্যাঁ রাইট
যদি এই সুযোগে রাত্র ভাই আমাকে গিফট করে দিয়ে একটা, তাহলে তো মনে করেন যে একদম আপনাকে ফ্রি সার্ভিস দিয়ে
শিওর গিফট করবো, আমি তো দিব, গিফটই করবো আমি ইনশাআল্লাহ।
এটা করেন তাহলে।
কিন্তু এটা না বেটার, এর থেকে বেটার কিছু দিব
আমার আপাতত ভাই এটা
আমি, এর থেকে বেটার কিছু দিব। যাই হোক সেটা না, ভাইয়ারা আসছে, ভাবি আসছে, এক হিসাবে কি শারমিন আপু কিন্তু আমার এক হিসাবে আমার বোন হয়, আবার এক হিসাবে আমার ভাবি হয়। এক রিস্তায় গেলে আমার বোন, দ্বিতীয় রিস্তায় গেলে আমার ভাবি, কেন রাজ আমার বন্ধু, মানে একে দুই পাইছি আমি।
একে দুই।
আর না, একে তিন আপনার। আপনি আমার রাসেল মামার ফ্রেন্ড না? আপনি আমার আমি আপনার ভাগ্নি না? মজা নেন।
একটা মেয়ে। ভাইয়ারা চলে যাবে এখানে, ভাবি ভাইয়া আছে এখানে।
আল্লাহ হাফেজ।
তো বন্ধু, এই আমি এক হিসেবে ভাইও বন্ধু, আর এটা আমার বোনও ভাবি। দেখেন আমার একের মধ্যে আমি সবসময় দুই পাই সবকিছুতেই। আল্লাহ
একের মধ্যে তিনও পায়, তিনও পায়, একের মধ্যে।
তিনটা বলা দরকার নাই ভাই, ঠিক আছে রাজ, আল্লাহ হাফেজ, দোয়া রেখো আমার জন্য, আইসো কিন্তু, আর ওইটা আসলে আমি জানাবো তোমাদের।
হ্যাঁ অবশ্যই।
যাও।
তো আসছিল, লাচ্ছি দিলাম ভাই, ওদেরকে আর বেশি কিছু করতে পারিনি, তো দোকানে আসছিল। যাই হোক, আপনারা চাইলে আমাদের দোকানে আসতে পারেন। আর সাধারণত ওরা ছিল আমার এতক্ষণ আমাদের দোকানে। তো আমাদের দোকানের কালেকশনগুলো কিন্তু এগুলো পাওয়া যায়, দেখতে পাচ্ছেন এই সব ধরনের কালেকশন আছে। আর এটা তো আমার মিলন ভাই, আপনারা জানেনই, সবসময় উনি কামিজের কাউন্টার থাকে। ওনার কিন্তু একটা চ্যানেল আছে এই ড্রেসের, আপনারা কেউ কামিজ দেখতে চাইলে সেটা দেখতে পারেন, ফ্যাশন ওয়ার্ল্ড প্রো, এটা কিন্তু তার চ্যানেল। আর সব কামিজ কালেকশন বেশি, ওনার সব কামিজ কালেকশন, ঠিক আছে। আর আমারও কিন্তু লিঙ্ক দেওয়া আছে, এভরিডে শপিং প্রো, সেখানে লিঙ্ক দেওয়া আছে। এখানে সব এরকম গাউন, সবগুলো গাউনের ভিডিও এখানে দেওয়া আছে, গাউন, গারারার সব ধরনের ভিডিও দেওয়া আছে। আর শারমিনকে আমি এই ড্রেসটা দিতে পারলাম না, কারণ এই ড্রেসটার সাইজ রয়েছে আপনার 44, আর শারমিন পরে এলো 40। আর আমার কাছে এটা সাইজ ছিল না, আমি চাইছিলাম মেক করে দেবো, কিন্তু মেক করলে বলে ওর শেপটা ওর থাকে না, ওর পছন্দ হয় না আর কি। তো এটা রয়েছে জাকির ভাই। তো আমি যদি কখনো না থাকি এই ভাইয়াদের পেয়ে যাবেন, কেন অনেক সময় আমাদের ব্র্যান্ড অন্য রকমের দোকানে যায়। তো ওই যে বন্ধু এলো না, রাজ আর শারমিন, ওরা কিন্তু ওই যে সবসময় হ্যাঁ, আর আমার দোকানে রিভিউ দিছে, ওরা কিন্তু সবসময় ভালো।
100 100। না, ওরা তো পরে বুঝছি, পরে বুঝছি মায়াটা যে করে মানে খুব স্মার্ট বোঝা গেছে।
হ্যাঁ বোঝা গেছে না, ও রাজের ওয়াইফ, আবার মনে করেন বেল্লাল ভাইয়ের বোন, বেল্লাল ভাইয়ের বোন না, ওই হিসাবে আমার বোন লাগে।
হ্যাঁ
আবার রাজের বউ মানে আমার ভাবি, সব মানে দুই রিস্তা আর কি হয়েছে।
না ঠিক আছে, রাজ আসলো, শারমিন আসলো,
আবার হ্যাঁ ওইটাই
খুব ভালো লাগছে। রাজ আসলো, সুমন না না রাজ ভাই আসছে, তার সাথে শারমিন ভাই আসছে।
না দিতে পারলাম না ভাই, সাইজ নাই, সাইজ নাই। শারমিন আপু,
আপু ছেলেটা না মেয়ে?
ওই মিয়া, মেয়ে মিয়া, আপনিও মজা না।
140 টাকা।
<laughs>